আজকে একটা বিশেষ একটা জায়গায় আসছি, আমার এই ফ্রেন্ডের একটা আমের বাগান, খুবই জোস একটা আমের বাগান। ভিডিওটা অন না করে পারলাম না, খুবই খুবই সুন্দর একটি বাগান, অনেক জায়গা নিয়ে একটা আমের বাগান করছে। এই হলো আম, প্রচুর এরিয়া নিয়ে করছে। দেখুন একবার কি সুন্দর ভিউ, শুধু আম। এই যে ওই আমগুলা সাইজে আরো অনেক বড় বড় হবে। এই আমগুলা পুরাটা এরিয়া এই আম। দেখুন একবার কি সুন্দর ভিউ, আমাদের শ্রীমঙ্গলে এত সুন্দর আমের বাগান। এই যে এই আমগুলো আরো মিনিমাম 1-1.5 মাস পরে আসবে। এগুলো কিন্তু সাইজে বিশাল বিশাল হবে। পুরাটা এরিয়া এই আম, বিভিন্ন জাতের আম, মানে এক কোয়ালিটির না, এক একটা আম এক একটা কোয়ালিটির। এটা আবার লেবু বাগান, এই যে এটা পুরাটাই আমের বাগান। কি সুন্দর সুন্দর আম। এই যে মানে যেদিকে আমি ঢুকবো এদিকে আম, কি সুন্দর সুন্দর আম। Wow, very nice. এই যে এটার আবার এই আমটার জাত আবার অন্যটা। এই যে অনেক সুন্দর একটা এরিয়া। দেখেন এত ছোট ছোট চারা গাছই কিন্তু বিশাল বিশাল আম। এই আম গাছ থেকে ও বলছে আজীবন আম দিয়ে যাবে। দেখেন কি বিশাল আম গাছ। এই যে কি সুন্দর ভিউ ভাই, এত ছোট ছোট গাছ থেকে আম আসছে। এটা পুরাটাই মাইলের পর মাইল অনেক জায়গা নিয়ে আম গাছ। এই যে ফুল, এ তো দেখানোর মেন কারণ হয়েছে এত ছোট ছোট গাছে মানে কি পরিমাণ আম যে আসছে, আসলে এটা বলে বোঝানো যাবে না। এই যে এত ছোট ছোট গাছ থেকে আম আসছে, এটা বিশাল কিছু, অনেক একদম ছোট ছোট গাছ।
ও গাছের বয়স বললো 1 থেকে 1.5 বছরের ভিতরে আছে। অথচ দেখেন কি সুন্দর আম গাছ। ওয়াও, কত বড় বড় সাইজের আম। এটা পুরাটা এরিয়াই আম গাছ, বিশাল জায়গা নিয়ে অনেক বড়। এই মুহূর্তে আম বাগান থেকে বিদায় নিতেছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।